Jungkook তেকে নিয়ে চলে গেল। তে নিজের ফোনটাকে সুইচ অফ করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিল। জাংকুক বলল, এগুলো করাটা কি ঠিক হচ্ছে তে? তে বলল, হ্যাঁ ঠিক হচ্ছে, আমি চাই না আমাকে এই টাইমে কেউ ডিস্টার্ব করুক। তারপরে একটা জায়গায় গিয়ে গাড়ি থামিয়ে জাংকুক আর তে দুজন মিলে একে অপরের সাথে হাতে হাত দিয়ে বসে গল্প করছে। জাংকুক অনেক রকমের গল্প করছে, কিন্তু তের মাথাতে সেই একটা জিনিসই ঘুরছে যে জাংকুক কাল চলে যাবে, ওর আর ভালো লাগবে না। জাংকুকের হাত এক সেকেন্ডের জন্য তে ছাড়েনি। জাংকুক ব্যাপারটা ভালোই বুঝতে পারছে, তে একটু ভয় ভয় পাচ্ছে। জাংকুক তেকে বলল, তুমি আমাকে এমন ভাবে ধরে আছো তে, মনে হচ্ছে কালকে আমি চলে গেলে আর কোনোদিন তোমার কাছে ফিরে আসবো না। সে তো জাংকুকের মুখের দিকে তাকিয়ে কান্নাই করে দিল। জাংকুক বলল, আমি জাস্ট কথাটা এমনি বলেছি তে, মজা করে, তুমি তো দেখছি সিরিয়াসলি ভেবে নিয়েছো। আমি আসবো না তো কোথায় যাব? আমি এসে তোমার কাছেই থাকবো, আর কোনোদিনও তোমাকে ছেড়ে যাবো না, জাস্ট কথা দিন। তে সে বললো, আমি জানি কথা দিন, কিন্তু এই কথা দিনটা আমার কাছে কয়েক বছর হয়ে যাবে যে। জাংকুক আর তে মিলে পার্কের মধ্যে একে অপরের সাথে টাইম কাটাচ্ছে। এইদিকে ইউনো তার কলেজের কাছে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, কখন তে বের হবে আর তেকে নিয়ে এসে বাড়ি ফিরবে। কলেজ থেকে একে একে সব ছেলে মেয়ে বাইরে বেরোচ্ছে, কিন্তু তে আসছে না। ইউনো ভাবলো তে তো বলেছিল তার একটু লেটও হতে পারে। ইউনো তে বাইরে বেরোচ্ছে না দেখে কলেজের ভেতরে ঢুকে গেল। ঢুকে ক্লাসগুলো গিয়ে দেখলো ক্লাসে কেউ তো নেই। এর বন্ধু বান্ধবীদেরকেও চেনে না ইউনো, কি করে জিজ্ঞেস করবে? ইউনো তো খুব টেনশন হচ্ছে। ইউনো তের নাম্বারে কল করছে, কিন্তু তের ফোন সুইচ অফ। ইউনোর তো মাথা খারাপ হয়ে গেছে, মেয়েটা গেল কোথায়? সকালবেলাতেই তো ছেড়ে দিয়ে গেলাম কলেজের মধ্যে, কিন্তু এখন ফোনও লাগছে না, মেয়েটাকে তো দেখতেও পাচ্ছি না। ইউনোর খুব ভয় লাগছে, তাই ইউনো কলেজের অফিসে গিয়ে ইউনো কলেজের অফিসে ঢুকে তের স্যারকে জিজ্ঞাসা করে, তে বলে একটা স্টুডেন্ট এই কলেজেই পড়ে, সে কোথায় আছে একটু বলবেন? তাকে একটু ডেকে দেবেন কি? তের স্যার বলল, তে এই কলেজেই পড়ে জানি, কিন্তু তের আজকে শরীর খারাপ ছিল, তাই সে আজকে কলেজে আসেনি। ইউনোর মাথায় কিছু ঢুকছে না, সে সকালবেলা এখানে ছেড়ে দিয়ে গেছে, কিন্তু এনারা কি বলে যে তে নাকি আসেনি কলেজে। ইউনোর একটু সন্দেহ হলো। ইউনো বলল, ও। স্যার জিজ্ঞাসা করলো, তুমি কে? ইউনো বললো, আমি তের বন্ধু, ও আমাকে বলেছিল তো এই কলেজে পড়ি, তাই আমি ওর সাথে দেখা করতে এসেছিলাম। স্যার বললো, কালকে মনে হয় আসবে, কালকে দেখা করে নিতে পারো, নাহলে তার বাড়িতে চলে যাও। ইউনো বললো, thank you sir, আসছি। ইউনো ওখান থেকে বেরিয়ে গিয়ে মাথায় হাত দিয়ে ভাবতে বসলো, সে এখানেই নেমেছে, কলেজে ঢুকলো ওর চোখের সামনে, কিন্তু এনারা কি বলে কলেজে আসেনি, তার শরীর খারাপ, সে বাড়িতে রয়েছে, তাহলে তে গেলটা কোথায়? এদিকে জাংকুক বললো তেকে, অনেক বেলা হয়ে যাচ্ছে তে, চলো তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসি। তে জাংকুকের গাড়ির মধ্যে বসলো। জাংকুক আর তে গল্প করতে করতে তেদের বাড়ি অবধি পৌঁছালো। জাংকুক তেকে তার বাড়িতে নামিয়ে দিয়ে গাড়ি নিয়ে চলে গেল। এদিকে তে বাড়ির ভিতরে ঢুকতে যাবে, ঠিক তখনই ইউনো গাড়ির আওয়াজ পেল। তে ঘুরে তাকিয়ে দেখে ইউনো গাড়ি এসেছে। তে তখন দাঁড়িয়ে ভাবতে লাগলো, ইউনো ভাইয়া আবার কোথায় গেছিল, এখন আসছে? ইউনো তেকে দেখে ওখানে গাড়িটা দাঁড় করিয়ে তেকে ডেকে বললো, তে শোন। সে বললো, ভাইয়া এরকম করে বলছো কেন? ইউনো বললো, কোথায় গেছিলিস তে? সে হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়ে একটা দূরে দাঁড়িয়ে পড়লো। তুই কোথায় গেছিলিস আজকে? সে বললো, কোথায় যাবো, কলেজে গেছিলাম। ইউনো বললো, দেখ তে, মিথ্যে কথা বলবি না, কলেজে আমিও গেছিলাম তোর সাথে, তোকে আমি কলেজে নামিয়ে দিয়েছিলাম, কিন্তু তোকে যখন আমি আনতে যাই তখন তুই কলেজে ছিলিস না। তোর স্যারের সাথে কথা বললাম, তোর স্যার বললো তোর নাকি শরীর খারাপ, তুই বাড়িতে আসিস। কি হচ্ছেটা কি? স্যার বলছে তুই বাড়িতে আসিস, আমি তোকে কলেজে নামিয়ে দিয়ে আসছি, ব্যাপারটা কি তুই বলবি নাকি আমি বাড়ির ভিতরে গিয়ে বলবো? সে ইউনোর মুখে হাত দিয়ে বললো, সরি ভাইয়া, সরি ভাইয়া, আমি তোমাকে এইসব কথা বলতেই চেয়েছিলাম, কিন্তু আমার খুব ভয় লাগছিল তোমাকে বললে তুমি যদি আমাকে বকতে, তার জন্য আমি কিছু বলিনি। ঠিক আছে, এখন বল আমাকে। ভাইয়া, আমি একটা ছেলেকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, সে তিন মাসের জন্য বাইরে চলে আসে, তাকে আমি তিনটে মাস দেখতে পাবো না। তাই তো আজকে কলেজ ছুটি করে তার সাথে একটু টাইম কাটাতে গেছিলাম। আমাকে বলেছিল কলেজের ক্লাসগুলো অ্যাটেন্ড করতে, কিন্তু আমি শুনিনি। আমার তো তার সাথে টাইম কাটাতে খুব ইচ্ছা করছিল, আমি তাকে খুব মিস করছিলাম। ভাইয়া, আমি তাকে অনেক ভালোবাসি, অনেক, নিজের থেকেও বেশি। সরি ভাইয়া, আমি তোমাকে বলিনি তার জন্য। আমি কি কিছু ভুল করেছি বলো? ইউনো তের কথা শুনে যেন পাথরের মতন দাঁড়িয়ে গেছে। ইউনো তেকে অনেক ভালোবাসে, কিন্তু তে অন্য কাউকে ভালোবাসে সেটা শুনে ইউনো কি বলবে কিছু ভেবে পাচ্ছে না। ইউনো পাথরের মতনই দাঁড়িয়ে রয়েছে। সে ইউনো হাত ধরে ঝাঁক দিয়ে বলল, ভাইয়া ভাইয়া বলো না, আমি কি কিছু ভুল করেছি? না তে, চল ভেতরে চল। ভাইয়া ভেতরে গিয়ে মাকে বাবাকে কি বলবে সেটা তুই আমার উপরে ছেড়ে দে, চল। তারপরে ইউনো আসতে ভেতরে ঢুকতেই জিন জিজ্ঞেস করলো, কি রে ইউনো, তেকে নিয়ে কোথাও গেছিলিস নাকি? এত দেরি করলি যে কলেজ থেকে আসতে? হ্যাঁ হ্যাঁ, আমি তেকে নিয়ে একটু বেরিয়েছিলাম, সামনে একটু ঘুরছিলাম। ও ঠিক আছে, যা তোরা ফ্রেশ হয়ে আয়, খাবার বেড়েছি খাবি। তে আর ইউনো দুজনেই নিজের রুমে চলে গেল। তে বার হয়ে এসছে কিন্তু ইউনো আসেনি। সবাই তেকে বললো, যা ভাইয়াকে ডেকে নিয়ে আয়, সবাই খাবো তো একসাথে। সে ইউনোর ঘরে যায়, গিয়ে দেখে ইউনো খাটের মধ্যে চুপ করে বসে রয়েছে। ভাইয়া কি করছো তুমি এখানে? চলো নিচে চলো, সবাই খেতে ডাকছে যে। না আমি খাবো না, তুই চলে যা, আমার ভালো লাগছে না। ভাইয়া চলো না, এরকম কেন করছো, তোমার শরীর ঠিক আছে? হ্যাঁ আমার শরীর ঠিক আছে, তুই যা না গিয়ে খেয়ে নে, আমার ভালো লাগছে না। ভাইয়া শোনো না, আমার একটা হেল্প করবে প্লিজ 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 ভাইয়া।
কি হেল্প করবো বলো আগে, করবে হেল্প? তুই না বললে আমি কি করে করবো বলতে, আমার ভালো লাগছে না, তাড়াতাড়ি বলে চলে যা আমার ঘর থেকে। ভাইয়া আমি কি বলছি সেটা তো আগে শোনো। আচ্ছা বল তো। বলছি কি কালকে তো আমাকে একবার এয়ারপোর্টে যেতে হবে, তো আমি একলা বেরোলে মা হয়তো বেরোতে দেবে না, তাই তুমি একটু আমার সাথে যাবে এয়ারপোর্টে, ওর সাথে দেখা করবো, ও চলে যাচ্ছে তো তার জন্য একবার দেখা করতে যাবো। হ্যাঁ যদি বাড়িতে জানতে পারে তাহলে কি হবে জানিস? এর জন্য তো বলছি তুমি যাবে আমার সাথে, তুমি বলবে তুমি আমাকে নিয়ে এক জায়গায় যাচ্ছ, তাহলে মা হাজার প্রশ্ন করবে না, আমি গেলে আমাকে হাজারটা প্রশ্ন করবে। প্লিজ প্লিজ ভাইয়া প্লিজ, তুমি যদি কাউকে ভালোবাসতে তাহলে কি এরকমটা করতে পারতে বলো? ইউনো আর বলতে পারছে না, আমি যাকে ভালোবাসতাম তাকে তো আমি হারিয়ে বসে রয়েছি, কিন্তু তোর ভালোবাসা তোর কাছ থেকে হারিয়ে যাক এটা আমি চাই না। আর তুই যে তাকে দেখতে পারবি না এতদিন আমি বুঝতে পারছি তোর অনেক কষ্ট হবে। ভাইয়া কোথায় হারিয়ে গেলে? তুমি কাল যাবে কি না বলো? না গেলে আমি একলাই চলে যাব। আচ্ছা ঠিক আছে আমি নিয়ে যাবো তোকে। কটার দিকে যাবি? ওই তো সাড়ে আটটার দিকে গেলেই হবে, তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে, ঠিক আছে? এখন চলো নিচে চলো, খাবে চলো। না আমি খাবো না, তুই চলে যা। চলো না ভাইয়া চলো। ইউনোর হাত ধরে এক পর্যায়ে সে নিয়েই গেল নিচে। ইউনো না চাইতে সবারই সামনে খাওয়া দাওয়া করে নিল। ইউনো নিজের ঘরে এসে শুয়ে পড়ে। সে তার রুমে শুতে যাবে, কিন্তু আবার ইউনোর রুমে এসে ইউনোকে বলল, ভাইয়া ভুলে যেও না সাড়ে আটটার সময় কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে, ঠিক আছে? সে নিজের ঘরে চলে গিয়ে জাংকুককে ফোন দেয়। জাংকুক ফোনটা রিসিভ করেই বলল, এখন থেকে আমাকে মিস করতে লেগেছো তে? হ্যাঁ মিস করছি তো, আমি মিস করবো না তো কে মিস করবে তোমাকে? হ্যাঁ তুমি শুধুই আমার, আমি তোমার সাথে সবকিছু করতে পারি, মিসও করতে পারি, বুঝেছো? হ্যাঁ তে আমি শুধুই তোমার, তুমি আমাকে মিসও করতে পারো। এতই যখন মিস করছো তাহলে যাই। না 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 আসতে হবে না, ঘর ভর্তি লোক আছে, কেউ যদি দেখে ফেলে তাহলে আমার খবর হয়েছে। ও বাবা তাই নাকি? তে আজকাল ভয়ও পায়? হ্যাঁ ভয় পায়, ওখান থেকে পড়ে গেলে হাত পা ভেঙে যাবে তোমার। তো ভয় পাবো না আমি? তখন আমাকে নিয়ে ঘুরবে কে? আমাকে কোলে করে নিয়ে ঘুরবে কে? ও বাবা তাই? যে পাগলি যে আমার কোলে চেপে ঘুরতে চায় সেটা তো আমাকে আগে বলেনি। হ্যাঁ বলিনি, এখন তো বলছি, বলো। আচ্ছা ঠিক আছে, আমি আসার পর তোমাকে সব জায়গায় কোলে করে নিয়ে ঘোরাবো, ঠিক আছে তে? হ্যাঁ ঠিক আছে। তুমি খেয়েছো? হ্যাঁ আমি খেয়েছি। তুমি খেয়েছো তে? হ্যাঁ আমি খেয়েছি। শোনো না, কালকে আমি তোমার কাছে যাব। আমার কাছে আসবে মানে? আরে তোমার সাথে দেখা করতে যাবো এয়ারপোর্টে। না অত দূরে আসার দরকার নেই তো। শোনো না, আমি একলা থোড়ি না আসবো, তাহলে কে আসবে? ইউনো আসবে। ইউনোটা কে তে? হ্যাঁ ইউনো কে? আরে শোনো, ইউনো হচ্ছে ভাইয়া, ওকে আমি তোমার আমার ব্যাপারে সবটা বলেছি। ও আমাকে বলেছে তোমার কাছে নিয়ে যাবে দেখা করাতে, তো আমি যাব। আচ্ছা ঠিক আছে এসো, তাতে কোনো অসুবিধা নেই। তুমি যদি নাও যেতে তাও আমি তোমার সাথে দেখা করতে আসতাম তোমাদের বাড়িতে। না না বাবা, বাড়িতে আসার দরকার নেই, বাড়িতে এলে মা হাজার রকমের প্রশ্ন করবে, তখন আমি কি জবাব দেব? জাংকুক। হ্যাঁ বলো তে। জাংকুক।
হ্যাঁ বলো। I love you, I love you, I love you so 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 much. শোনো না, আমার খুব ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাই, কালকে কল করবো। আর সকাল সকাল উঠতে হবে তো বলো। আচ্ছা ঠিক আছে, good night, I love you too বাবু। তারপরে তে আর জাংকুক ফোনটা কেটে দেয়। পরের দিনকে সকালবেলায় তে তাড়াতাড়ি করে উঠে রেডি হয়ে ইউনোর ঘরে যায়। ইউনোর ঘরে গিয়ে দেখে ইউনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। তে তো গিয়ে ইউনোর হাত ধরে ইউনোকে বলল, ভাইয়া ওঠো, দেখো আটটা বাজে, চলো বেরো।